মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই, ইহার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে নাই। মা কথাটা অনেক ছোট, কিন্তু এই দুইটা অক্ষরের মাঝে যে কত কিছু লুকিয়ে আছে যা বলে আমি হয়তো বা শেষ করতে পারবো না। আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি এটা আমার মাকে নিয়ে। একদিন সকালে হঠাৎ মনে হলো যে আজকে আমার মায়ের সাথে আমি সকালের নাস্তাটা করব। বাস, যে কথা সেই কাজ। আমার মাকে ফোন দিয়ে বললাম, আম্মু তুমি চলে আসো, আজকে তোমার সাথে আমি নাস্তা করব। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নাস্তার একদম লাস্টের পার্ট। ফার্স্টেরটুকু ভিডিওটা আর করা হয়নি, তো প্রথম লাস্টেরটুকুই হচ্ছে ভিডিওটা করা হয়েছিল। আম্মুকে বলছিলাম, আম্মু তুমি আজকে কী নাস্তা করবে? তো আম্মু যা যা খেতে চেয়েছিল আমার যতটুকু সম্ভব আমি ততটুকুই আম্মু আর আমি একসাথে খেয়েছিলাম। তো লাস্টে আম্মু দই খুব পছন্দ করে, তো লাস্টে হচ্ছে দইটা খেয়েছিলাম। ছোটোবেলায় আমাদের মারা অনেক সময় দিয়েছে, অনেক কিছু করেছে আমাদের জন্য, কিন্তু বড় হয়ে আমরা তো তার 4 ভাগ কেন 10 ভাগের 1 ভাগও মনে করতে পারি না। সব কিছু বাদই দিই, সময়টুকু আমাদের তাদের জন্য হয় না। আর কিছু পারি আর না পারি, মাঝে মাঝে বাবা আর মাকে একটু সময় দেওয়া উচিত। তেমনই একটা দিন কাটিয়েছিলাম আমার আম্মুর সাথে, সেটাই শেয়ার করছি। আমাদের সবারই না জানা কথাগুলো, না বোঝা কথাগুলো, যেটা আমি হয়তো বা নিজেও জানি না, সেটা কিভাবে যেন আমার মা জেনে ফেলে। এটা শুধু আমার বেলায় না, এটা সবার বেলায়। কিভাবে জানে আমি এখন কি খেতে চাই, আমি এখন কি পড়তে চাই, আমার মনে এখন কি চলছে, কেউই জানে না, শুধু মা ছাড়া। তো আম্মুকে একদিন সেদিন বললাম যে আম্মু তুমি কি খাবে বলো। আম্মু বলছে আমি কিছুই খাবো না। আম্মুর সাথে বেশ অনেকটা সময় কাটিয়েছি, একদম দিনের অর্ধেক বেলাটাই আম্মুর সাথে কাটিয়েছিলাম। তো আম্মু বলছে যে চিকেন পরোটা খাবো, তো আম্মুর জন্য হচ্ছে একটা চিকেন পরোটা নিলাম। আম্মু লাচ্ছি পছন্দ করে এই গরমে, তো আম্মুর জন্য একটা লাচ্ছি নিয়েছে। আমি বলছি আমি কিছুই খাবো না, আমি বাসা থেকে খেয়ে এসেছি। সে কি আর সেই কথা মানে, নিজে মুখে দেওয়ার আগে আমাকে খাইয়ে দিচ্ছে। আমি বলছি আমি খাবো না, তুমি নিজে খাও। আমার আম্মু পুডিংটাও অনেক পছন্দ করে, লাচ্ছি, পুডিং, দই এগুলো আমার আম্মু খুব ভালোবাসে, আমিও ভালোবাসি। আমি ঠিক আমার আম্মুর মতো হয়েছি। আমার আম্মু যে জিনিসগুলো পছন্দ করে সেই জিনিসগুলো আমারও পছন্দ। দেখেন, এই যে দেখেন না, সে খাওয়ার আগে সে আমাকে খাইয়ে দিচ্ছে। আমি বলছি তুমি খাও, আর বলছে খুব কিন্তু মজা। তো ফার্স্টে হচ্ছে আমরা চিকেন পরোটা খেয়েছি, লাচ্ছি খেয়েছি, জুস। তো রাস্তা দিয়ে হাঁটছিলাম, হাঁটার পরে হচ্ছে এই যে আমার তো এটা খুব পছন্দ, অনেক পছন্দ হয়। আম্মুকে বলছি আম্মু খাবে? আম্মু বলছে তোর যদি পছন্দ হয় তাহলে নে। তো তারপর আম্মুর জন্য একটু নিলাম, আমি একটু খেলাম। এই গরমে খুবই ভালো লাগলো আম্মুর সাথে কাটানো একটা দিন। আম্মু, তোমার সঙ্গ আমার খুব ভালো লাগে, তোমাকে আমি খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমি কিছুই ভাবতে পারি না। আমার ভুলগুলো হলে ক্ষমা করে দিও। তোমার মতো করে কেউ আমায় বোঝে না। তুমি ভালো থেকো সারাটা জীবন। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন।